নোয়াখালীতে ৮০ বছরের বৃদ্ধা মাকে লাঠি দিয়ে পিটিয়ে আহত করেছে তারই সন্তান। এমনই ঘটনা ঘটেছে বেগমগঞ্জ উপজেলার শরীফপুর ইউনিয়নের সোনাপুর গ্রামে। গতকাল শুক্রবার সকাল 10:30টার দিকে এমন ঘটনা ঘটে। ছেলের মা তোয়েবা বেগম জানান, তার স্বামী মারা গিয়েছে ৮ বছর আগে। মারা যাওয়ার পূর্বে তিনি ২২,০০০ টাকা দানা করে যান। সেই দেনা পরিশোধ করার জন্য তিনি ২ ডিসিমেল জায়গা বিক্রি করতে চাওয়ায় তার সন্তান শামীম ও স্ত্রী সন্তানসহ তার উপর হামলা করে তাকে লাঠি দিয়ে বেধড়ক মারধর করে।
স্বামী মারা গেছে 8 বছর আগে। আমার স্বামীর দেনা আছে 22,000। ইয়ান নিজেরও রোগ ধরাই মধ্যে সমস্যা, অপারেশন সব 14 ডিসিমেল জায়গা স্বামীর ফানা হয়েছে, 2 ডিসিমেল জায়গা বেচতাম কইছি। এই কারণে আঁর বড় ছেলে আঁরে ঘরত্তুন বাইর অইতে লাডি দিয়ে দিয়া লাগিছে। এর পরিবারে এর ছেলেরা আঁরে লাথি ঘুষি মারছে। মাগিজিরে আইজা মারি গেলাম, আঁই ফাশে দিয়ে আরো ঘরে গেছি। আঁই কইতাম আইতাম না। আঁরে যেন মারি মাই গত্তুন হেতা গত্তুন বাড়ি কাই দিছি আর দিছে আঁরে লাডি দি ঘুরে বাড়ি। হন আমি আইজ দুদিন নামাজও উঠতে পারি না, শুইতে পারি না।
তবে সন্তানের হাতে মার খেয়েও সন্তানের কোনো শাস্তিই চান না তিনি।
না, আর কোনো বিচার নাই। হেতার বিচার কেউ করতে পারে না। হেতা আওয়ামী লীগ করে, বুঝেননি? ওই জায়গা কিরণ সাহেব আছে না, কিরণ সাহেবের চাকরি করে, হেতা আওয়ামী লীগ করে, বাড়ির সবাই লগে ভেজাল করে, কারণে মানে না, দেশেরও কারণে মানে না।
ডেস্ক রিপোর্ট, নোয়াখালী নিউজ।